ডিম দিয়ে দেখি আসছে।
উল্টা পাল্টা রাইখা সব ফাড়াই ফেলছে। আছে মানে ডিম আসতোই, কিন্তু যে যেগুলো ফাটছে ওগুলো একদম হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের Ilish dot com Facebook page থেকে দেখছেন আজকের একটা লাইভ। আজকে আমরা ইলিশের ডিম সংগ্রহ করলাম এই প্রথম। তো একেবারে ফ্রেশ ডিম, কাঁচা ডিম যেটা। তো যিনি ডিমগুলো কাটছেন তার অভিজ্ঞতা একটু কম ছিল, যে কারণে কিছু ডিম, ভালো ডিম তিনি যখন মাছের পেট থেকে বের করছে তখন ডিমগুলো ফাটাই ফেলছে। আর একটা দুইটা ডিম ফাটার কারণে পুরো বক্স হয়ে গেছে। তবে ডিমগুলো একেবারে ফ্রেশ, একেবারে কাঁচা, দেখতেই পাচ্ছেন। সাইজ একদম বড় না, একদম ছোটও না, মানে বড় এবং মাঝারি মিক্স। এটা পুরো ঠিক আছে না? এটা একেবারে কাঁচা ডিম। যদি কেউ নিতে চান, মাত্র আড়াই কেজি ডিম হয়েছে। এখনও কিন্তু ইলিশের ডিমটা অ্যাভেলেবল হয়নি। আপনারা জানেন যে প্রতি বছর আগস্ট সেপ্টেম্বর এই দুই মাসে ভরপুর ইলিশের ডিম পাওয়া যায়। এই দুই মাস ছাড়া এই দুই মাস ছাড়া কিন্তু ইলিশের ডিম থাকে না। তো আজকে মূলত কিছু ডিমওয়ালা ইলিশ আসাতে আমরা কিছু ডিম পাইছি। অনেকগুলো মাছ কাটার পরে মাত্র আড়াই কেজি ডিম হয়েছে। তো যারা ডিম পছন্দ করেন, বিশেষ করে বাচ্চাদের জন্য অনেকে নিতে চান, অনেকে যারা বয়স্ক আছেন তাদের জন্য নিতে চান, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ডিমের ফ্রেশনেস এবং ডিমের বর্তমান অবস্থা। কিছু ডিম ফেটে গেছে।
আকল জ্ঞান রুয়ে খেলার কথা দেখছেন কত সুন্দর করে ডিম দিয়ে
হ্যাঁ, তো যিনি ডিমগুলো কাটছে তিনার অভিজ্ঞতা একটু কম থাকাতে ভালো ডিমগুলো ফাটে ফেলছে।
বয়স হয়ে গেছে।
এই যে হচ্ছে অবস্থা দেখেন। তো এখন যেহেতু আমরা সিজনের প্রথম ডিম পাইছি আর মাছের দামও এখন মোটামুটি বেশি, সেই জন্য ডিমের দামটা একটু বেশি পড়বে এখন। তবে যখন অ্যাভেলেবল হয়ে যাবে তখন আবার দামটা কমে আসবে। তো খুবই সংক্ষিপ্ত একটা লাইভ আমরা মানে আজকে করব বা করতেছি। জাস্ট একটা আপডেট দিলাম যে এই হচ্ছে দুই কেজি পাঁচশো গ্রাম ডিম আছে। যদি কেউ নিতে চান, এই যে সরাসরি লাইভে যুক্ত আছি, ডিমের অবস্থা আপনারা দেখছেন কেমন। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে আপনাদের ঠিকানাতে। সরাসরি চাঁদপুর থেকে আমরা পাঠাই। আপনাদের যাদের প্রয়োজন হবে নিশ্চয়ই জানাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্রেশ ইলিশের ডিম, একেবারে কাঁচা ইলিশের ডিম।
এ ফোনও দূরে গেছে।
হুম, একটা ডিম ফাটাতে সব ডিম একদম ছড়াই গেছে।
ডিম আসলে সব মাছ ডিম গলা বলবো। এই কোয়ালিটি ডিমের।
ক কোন ডিম?
জি, আজকের এই চমৎকার ডিমগুলো আপনারা যদি নিতে চান, এগুলো প্রতি কেজি তেতাল্লিশশো টাকা কেজি পড়বে আর কি, চার হাজার তিনশো টাকা এক কেজি ডিম নিতে পারেন এই চমৎকার ডিমগুলো,
এটি ভালো আবার রাত্রে মনে করে সকালে না বেলে ফিরে বিক্রি করবো। আর এদিকে মেরে যাই হোক, এটি মনে থাকবে না, ওরা মরে ফেলতাম ভাই। তিনটা আনছি বাবা, আটত্রিশশো টাকা কেজি।
প্রতি কেজি তেতাল্লিশশো টাকা করে নিতে পারবেন।
তাই হাওয়া আছে রে, সব ডিম নষ্ট করে গেছে। আধা কেজি ফেরত দিও, আধা কেজি ফেরত দিও, যাও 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 যাও।
এই আধা কেজি ফেরত দিতাম বলতেছেন, এটা একদম বেশি গলায় ফেলছে।
হ্যাঁ আধা কেজি ফেরত দিও। এটা ধরার মতো কোনো সাইজ নেই। দেখছো তোর কেন ডাকবেন?
ডাক দেন, এরা ডাক দেন। নাম কি যে ইয়া মোটা মোটাটার নাম কি?
আদর আদর
আদর, ডাক দেন তো, ডাক দেন। কিছু ভালো আছে এখানে, তো নেওয়া যায়।
কিছু বাড়াতে কি করবে, সবগুলো নরম। তোমার গা করে দিতে মন চাইলে তুমি দাও।